নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি এসেছি আমাদের উখড়ার ঝুলন মেলা। আজকে যাব ঠাকুর দেখতে। আজ পূর্ণিমা, পূর্ণিমার দিন এখানে প্রচুর ভিড় হয় সেই ঠাকুর দেখার জন্য। এখানে ঠাকুর বসে যায় একাদশীর দিন থেকে। একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, পূর্ণিমা। পূর্ণিমার দিন হচ্ছে প্রচণ্ড ভিড়, কারণ এই দিনটা ঠাকুরকে এত সুন্দর সাজানো হয়, তো সেটা দেখার জন্যই এত মানুষের ভিড়। অনেক দূর দূর থেকে এখানে ঝুলন মেলার লোক ঠাকুর দেখতে আসে, মেলা দেখতে আসে। এই যে এখন কিন্তু মেলায় যাচ্ছি না, এখন শুধু ঠাকুর দেখতে যাচ্ছি। মেলা একদিন অন্য দিন যাব, সেদিন আপনাদেরকে নিয়ে যাব। মেলাটা আমার বাড়ির পাশেই, আর এই ঠাকুরটা আমার বাড়ির থেকে 3 মিনিট কি 4 মিনিট। তো এই যে ঠাকুর, এত ভিড় দেখতে পাচ্ছেন। আমি ভিডিওটা একটু স্পিড করেছি, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছিলো, তাই সব পুরো ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি। তো সবাই একটু দেখুন আমার সাথে। ঝুলন মেলা আমাদের উখড়ার খুবই ঐতিহ্যপূর্ণ মেলা। রাজা মহারাজাদের আমল থেকে এই মেলাটা চলে আসছে। তো তারা তো নেই, তাদের বংশধররাই এই মেলাটা বা এই পুজোটা এখনও করে যায়। তো মন্দিরগুলো দেখুন খুবই সুন্দর। আমাদের উখড়াতে মানে সব রকমের পুজোই হয়, যেমন রথযাত্রা, যেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, পিতলের রথ ছিল যেটা, সেটাও হয়। আর এই যে ঝুলন মেলা, এটাও হয়। প্রচণ্ড ভিড়, অনেক দূর দূর থেকে লোকজন এখানে আসে এই ঠাকুর দেখতে, এই মেলা ঘুরতে। আর আমি খুব গর্বিত যে আমি এই উখড়াতেই থাকি, আমাকে কোথাও যেতে হয় না, কোথাও আসতে হয় না, কারণ আমার উখড়াতেই সব কিছু। তো চলুন আপনারা আমার সঙ্গে একটু ঘুরে নিন, আজ বেশি কথা বলবো না। আপনাদেরকে আমার উখড়া, আমার উখড়ার ঠাকুর আপনাদের সাথে একটু শেয়ার করে নেব। এত ভিড়ে আমি ফোনটা যে কি কষ্ট করে ধরেছি বন্ধুরা, আপনাদেরকে কি বলবো, প্রচণ্ড ভিড়। এই যে দেখুন ঠাকুর শ্রীকৃষ্ণ ভগবান বসে আছেন ওখানে, আর খুবই সুন্দর সাজিয়েছে আজকে। একাদশীর দিন থেকে এক এক রকম ড্রেস করানো হয়। একাদশীর দিন থেকে পুরো সাদা, মানে প্রত্যেকটা ঠাকুর পুরো সাদা ড্রেস, তুলসীর ড্রেস বলে। তারপরের দিন সবুজ, তারপরের দিন অরেঞ্জ, তারপর মানে এরকম প্রত্যেক দিন আলাদা আলাদা রকম ড্রেস পরানো হয় প্রত্যেকটা ঠাকুরকে। আর পূর্ণিমার দিন হচ্ছে একদম মানে যত সাজ সরঞ্জাম ঠাকুরের সব আজকে সাজানো হয়। এই যে দেখুন কত সুন্দর শ্রীকৃষ্ণ লীলাগুলো এখানে করে দেখিয়েছে।
খুবই ছোট্ট থেকে এই মেলা দেখে দেখে অভ্যস্ত, কিন্তু তাও এই ঠাকুর, এই মেলা দেখার স্বাদ এখনও মেটে না। যতই দেখি মনে হয় যেন আবারও দেখি, আবারও দেখি। ছোটোর থেকেই এখানে আছি, ছোটোর থেকেই এই মেলা দেখছি, কিন্তু তবুও স্বাদ মেটে না। দেখুন এগুলো কত পুরনো পুরনো, তাই না? দেখতে খুবই সুন্দর লাগে, অনেক পুরনো দিনের জিনিস এগুলো। তো আমাদের এই মন্দিরটা ঘোরা হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। আরও মন্দির আছে, সেগুলো সঙ্গে নিয়ে যাচ্ছি আপনাদের, চলুন। তো এখানে এসে দেখছি এই যে এটা হচ্ছে আমার ভাসুরপো, মানে আমার ভাসুরের ছেলে, ওর নাম চিকু। ওর সাথে দেখা হয়ে গেছিলো, তাই ও বলল আমারও একটা ভিডিও নাও, ওকেও নিয়েছিলাম। তো আমরা এবার বাইরে যাচ্ছি। এখানে একটু ছোট্টখাট্ট মেলা বসেছে। এই মেলাটা মানে কিছুদিনের, একাদশীর দিন থেকে পূর্ণিমার দিন পর্যন্ত এই 4 দিনই এই মেলাটা থাকবে। তারপরে যেটা বড় মেলা সেটা আমার বাড়ির পাশে বসেছে, সেটাও আপনাদেরকে নিয়ে যাব কোনো দিন। আজকে আর যাওয়া হবে না, কারণ আজকে প্রচণ্ড ভিড় হয়েছে। আজকে সব বাইরে থেকে যারা আসে তারাই আজকে ঘোরে, লোকাল লোকরা আজকে মেলা ঘোরে না। আর এখানে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকে পূর্ণিমার দিন সারা রাত ব্যাপী এই মেলা, এই পুজো আর এই সব চলবে। আর এই যে রাস্তাটা আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এই রাস্তাটা আমার খুবই মানে একটা কি বলে, খুবই একটা সফট পয়েন্টের রাস্তা বন্ধুরা। এই ছোট্ট ছোট্ট ঠাকুরগুলো ছোট্ট ছোট্ট বাচ্চারা সাজায়। এই যে রাস্তাটা হচ্ছে আমার ছোটোবেলার রাস্তা। চলুন আপনাদেরকে সঙ্গে করে নিয়ে যাই। আমার প্রাথমিক স্কুল, যেখানে আমি 1 থেকে ক্লাস 4 পড়েছি, এই যে এই হচ্ছে আমার প্রাথমিক স্কুল। এখানেই আমি পড়াশোনা করেছি ক্লাস 1 থেকে। উখড়া 1 নম্বর অবৈতনিক প্রাথমিক ব্রজভূষণ প্রাথমিক বিদ্যালয়। আর আমার বেস্ট ফ্রেন্ড গৃহবধূর জীবনযাপন টিঙ্কু, টিংটং বা টিঙ্কু জিয়া, ওকে আমি এখানেই পেয়েছি। আমরা দুজন একসাথে এখানেই লেখাপড়া শিখেছি, একসাথে অ আ শিখেছি, একসাথে বড় হয়েছি, একসাথেই সব কিছু আমাদের এই স্কুল থেকে। এই হচ্ছে আমার আর টিঙ্কুর মানে দেখা করার স্থান, প্রথম ক্লাস 1, এখান থেকেই আমরা দুজন বন্ধু। আমার স্কুলের উল্টো দিকেই এই যে মন্দিরটা, চলুন মন্দিরের ভিতরে যাওয়া যাক।
এই মন্দিরের ভিতরে অনেক স্মৃতি আছে। টিঙ্কুর আমার টিফিন হতো, যেহেতু স্কুলের উল্টো দিকেই মন্দিরটা, টিফিনের সময় গেটটা খোলা থাকতো। আর তখন তো এই সব লোকজন থাকে না, তখন তো ফাঁকা সকালবেলাটায়। তখন এই যে এই গাছের গুঁড়িটা দেখতে পাচ্ছেন, এইখানটা বসে আমরা টিফিন খেতাম। এই যে এই জায়গাটা বসে টিফিন খেতাম। আর এই জায়গাটা খেলা করতাম, ছুটতাম, কত কি এই জায়গাটা করেছি সে আর কি বলবো। বছরে একবার যখন এই দিকটা আসি, মানে এই ঠাকুর দেখতে বছরে একবারই আসা হয়, কারণ এই দিকটা আমাদের আর আসা হয় না। তখন এসে মনে হয় যেন পুরনো যত স্মৃতি সব একদম চোখের সামনে জ্বলজ্বল করে ওঠে, যে কি কি করতাম আমরা এখানে, এখানে এত মজা করেছি। চলুন ভিতরে আরও ঠাকুর আছে, আপনাদের সাথে সব ঠাকুর আজকে দেখাবো। এই ঠাকুরগুলো সবসময় খোলা থাকে না, খুবই মানে উপলক্ষে, যেমন রাস পূর্ণিমা, তারপরে এই ঝুলন পূর্ণিমা, দোল পূর্ণিমা, এইসব উপলক্ষে মেলা এইগুলো একটু করে ঠাকুরগুলো একটু খোলা হয়। এই দিকটা দেখুন কত সুন্দর পুরো বিয়ে বাড়ির মতন সাজিয়েছে। আর ভিড়টা দেখুন একবার, প্রচুর ভিড়। আমি যে ভিডিও করছি সবাই আমার দিকে তাকাচ্ছে, কি লজ্জা লাগছে, আমি কি বলবো বন্ধু আপনাদেরকে, কিন্তু করছি তাও। এই যে ভিতরটাই চলুন, এই ভিতরটাতে এদিকটাতেও কীর্তন হচ্ছিল। আর ইয়েটা দেখুন, বাড়িগুলো দেখুন কত পুরোনো দিনের আমল, আপনারা দেখতেই বুঝতেই পারছেন আসলে যে কত পুরোনো দিনের বাড়ি এগুলো। যে কীর্তন হচ্ছিল এখানে, আগেকার দিনের বাড়ি, বড় বড় আয়না, বড় বড় থাম মানে দেয়াল, আর বড় বড় থামগুলো মাঝখানে। চলুন ঠাকুরটা দেখাই আপনাদেরকে। সাইড তো কেউ দিচ্ছে না, তবুও সাইড করতে হবে একটু। এই যে অনেক কষ্টে জায়গা পেয়েছি। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব রূপোর, সব আসল রূপো দিয়ে, এগুলো সোনা আর রূপো দিয়ে আজকে শ্রীকৃষ্ণ রাধামা সবাইকে সাজানো হয়েছে। যত এখানে আছে এগুলো সব রূপো আর সোনা। তো সবাই প্রণাম করে নিয়েছেন তো? এবার চলুন আবার একটা মন্দিরে নিয়ে যাই আপনাদেরকে। এই যে এত ভিড় দেখছেন এখানে, কিন্তু মানে অনেক অনেক যাদের সাথে এতদিন দেখা হয়নি সেই সব বন্ধুরা সবাইয়ের সাথে এখানে দেখা হয়। আর কি মানে মজা, কি আনন্দ, কি বলবো আপনাদেরকে, খুবই ভালো লাগে। এত পুরনো পুরনো বন্ধুদের সাথে দেখা হয়, এত পুরনো বন্ধুদের সাথে কথা হয়।
চলুন এবার আমরা বাইরে যাই, আপনাদেরকে আরও অনেক কিছু দেখানোর আছে, চলুন দেখাই। আপনাদেরকে তো দেখিয়ে দিলাম আমার ছোটোবেলার স্কুল, আমার ছোটোবেলার খেলার জায়গা, যেখানে সঙ্গে ছিল আমার গৃহবধূর জীবনযাপন টিং টং। সে হচ্ছে আমার ছোট্টবেলার, একদম ছোট্টবেলার বন্ধু। চলুন এবার বাইরে যাই। আর এত ভিড়ে, গরমও প্রচুর। আমি একটু স্পিডটা বাড়িয়েছি কারণ ভিডিওটা অনেকটা বড় তো, তাই। ওই যে আমার স্কুল, স্কুলটা আগে এরকম ছিল না, তখন একটু অন্যরকম ছিল, এখন একটু ভালো করে সাজিয়েছে গুছিয়েছে, আরও সুন্দর লাগছে। কিন্তু স্কুলটা সে তো আমারই খুবই পুরনো স্মৃতি। তো চলুন আরেকটা ঠাকুর আছে ওই দিকটায়, চলুন দেখিয়ে দিচ্ছি। তো এই যে রাস্তাটা, এই রাস্তাটার গল্পটা আমি আপনাদের বলছি। এই যে দেখুন ছোট ছোট বাচ্চারা কত সুন্দর করে সাজিয়েছে, রাস্তার ধারে ধারে ঝুলন পূর্ণিমা করেছে। তো এই রাস্তাটা বলছি, এই রাস্তাটা হচ্ছে, কই টিঙ্কু কিছু মনে পড়ছে? অবশ্যই তোর তো সব মনে আছে। দাঁড়ান দেখাই আপনাদেরকে। এই যে এইটা দেখুন, টিংটং, দেখো তো, এই যে জানালা আর এই যে একটা দুয়ার গেটটা, এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের বাড়ি ছিল, মানে আমার টিংটংয়ের বাড়ি ছিল এটা। এখানে ও থাকতো, আর এখান থেকেই আমরা স্কুল যেতাম, আসতাম, খেলতাম, উঠতাম, বসতাম, হাসতাম, সব কিছু আমাদের একসাথে। আর এই হচ্ছে এখানে আরেকটা ঠাকুর। টিফিনের সময় তো গোটা এই যে এই ঠাকুরটা, এই ঠাকুর মন্দিরটা আর ওই যে ঠাকুর মন্দিরটা দেখালাম ওই মন্দিরটা, মানে আমরা শুধু ওই মন্দিরে মন্দিরে শুধু ঘুরে বেড়াতাম। তখন তো গেট টেট সব খোলা থাকতো, তাই জন্য। তো আজকে দেখুন কত সুন্দর সাজিয়েছে। ভিতরে চলে এসেছি, ভেতরে এসে এই যে দেখুন ভিতরেও কত ভিড়। এখানেও সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে ভেতরটাতে। কপিরাইটের ভয়ে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের গানই আমি এখানে দিইনি। দেখি এই ভিড়টা ঠেলে যেতে পারি কি না। এই যে চলে এসেছি, শ্রীকৃষ্ণ ভগবান, গোপাল সবাই আছে, সবাই প্রণাম করে নাও। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা এতক্ষণ দেখছেন তার জন্য। আর এই যে আমরা এবার বেরিয়ে যাব, এই লাইটিংটা খুব সুন্দর লাগছিল, তাই লাইটিংটা একটু নিচ্ছিলাম। চলুন এবার বাইরে যাই, আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, আরেকটা ঠাকুর বাকি আছে, সেটা আপনাদেরকে নিয়ে যাচ্ছি, চলুন।
আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে বন্ধুরা, আপনারা একটু ধৈর্য ধরে দেখে নেবেন প্লিজ, কেউ স্কিপ করবেন না। তো এই যে আরেকটা ঠাকুরে চলে এসেছি, এখানেও ভিড়। এই যে এটা হচ্ছে মা মনসা, এখানেও প্রণাম টনাম করে। আর এই যে এখানেও আবার ঝুলন করেছে, ঝুলন যাত্রা, মানে ছোট ছোট বাচ্চারা। এবার বাড়ি যাব। তো আমরা এবার বাড়ির দিকে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Tata, bye bye. সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।